নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখে নেব আপনি কিভাবে শ্রমশ্রী মোবাইল অ্যাপের মাধ্যমে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করবেন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট আপনি খুব সহজেই পেতে পারেন। কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক রেজিস্ট্রেশন করার পর আপনি কর্মসাথী পোর্টাল থেকে শ্রমশ্রী মোবাইল অ্যাপসটি আপনার ফোনে ডাউনলোড করে নেবেন। কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক রেজিস্ট্রেশন কিভাবে করবেন সেই রিলেটেড ভিডিও আমি বানিয়ে দিয়েছি, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ভিডিওটি দেখে নেবেন। শ্রমশ্রী মোবাইল অ্যাপসটি ডাউনলোড করার পর অ্যাপসটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তারপর আপনি কি করবেন স্টেপ বাই স্টেপ দেখে নেব আজকে এই ভিডিওটির মাধ্যমে। চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা শ্রমশ্রীর মোবাইল অ্যাপস যেটি রয়েছে সেটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এরপর আপনি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিকের রেজিস্ট্রেশন যে নাম্বারটি দিয়ে করেছিলেন সেই নাম্বারটি দিয়ে আপনি এখানে যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার, এখানে সেই নাম্বারটি বসিয়ে দেবেন। যারা পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করেননি, আপনি কিভাবে পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করবেন এই রিলেটেড ভিডিও আমি বানিয়ে দিয়েছি, আপনারা আমার ডেসক্রিপশানে আমি ভিডিও দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারবেন। সো বন্ধুরা, প্রথমে এবার এইখানে আপনি আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন, যেটি পরিযায়ী শ্রমিকের ফর্ম ফিল আপ করার সময় অ্যাপ্লাই করেছিলেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর জেনারেট ওটিপি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে ওটিপিটি চলে যাবে। ওটিপিটি আপনি এই ওটিপির ঘরে লিখে নেবেন। ওটিপিটি লেখা হয়ে গেলে এই যে ভ্যালিডেট ওটিপি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করার জন্য ফর্মটি খুলে যাবে। এখানে আপনি এক্সপেক্টেড জার্নি ডেট, অর্থাৎ কোন তারিখে আপনি জার্নি করেছিলেন সেই ডেটটি এখান থেকে লিখে দেবেন। আপনি ভ্রমণ সহায়তার জন্য যোগ্য নন, কারণ আপনি পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, এই রকম মেসেজ আপনার সামনে শো হবে। এর মানে হলো আপনি যদি পশ্চিমবঙ্গে ফিরে এসে এই শ্রমশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে যে ভ্রমণ সহায়তা বাবদ যে পাঁচ হাজার টাকা দিবে বলেছিল, সেই ভ্রমণ সহায়তা বাবদ পাঁচ হাজার টাকাটা আপনি পাবেন না। এই পাঁচ হাজার টাকা পেতে হলে আপনাকে আপনি যে রাজ্যে কাজ করতে গিয়েছেন সেই রাজ্য থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে আপনার মোবাইল ফোনের লোকেশানটি অন করে। আর আপনি যদি পশ্চিমবঙ্গে ফিরে চলে আসেন তাহলে আপনি অন্যান্য যে পুনর্বাসন ভাতা বাবদ মাসিক পাঁচ হাজার টাকা করে দিবে বলেছিল সেটি আপনি পাবেন এবং অন্যান্য পরিষেবাও আপনি সুবিধা যেসব রয়েছে সরকারি সেগুলো পাবেন। এরপর কোন স্টেটে গিয়েছেন বা কোন কান্ট্রিতে গেছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। যদি কোনো স্টেটে গিয়ে থাকেন তাহলে স্টেটটি সিলেক্ট করবেন, যদি কোনো দেশে গিয়ে থাকেন তাহলে সেই দেশটির জন্য যে ফ্রম কান্ট্রি এটি সিলেক্ট করবেন। তো আপনি যদি কোনো স্টেটে গিয়ে থাকেন তাহলে স্টেটের জায়গায় স্টেটে ক্লিক করবেন এবং কোন স্টেটে গিয়েছেন কাজ করতে সেই স্টেটটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনি যে যাত্রার মাধ্যম, আপনি কোন মাধ্যমে যাত্রা করেছেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি ট্রেন বা রেলের মাধ্যমে গিয়ে থাকেন তো এটি সিলেক্ট করবেন। যদি রোড হয় বাই রোড, অর্থাৎ বাসে টাসে যদি আসেন তাহলে রোড সিলেক্ট করবেন, আর যদি ফ্লাইটে আসেন তাহলে এয়ার সিলেক্ট করবেন। তো আমরা রেলে এসেছি, তো রেল সিলেক্ট করব। এরপর রিজন ফর রিটার্ন, আপনি ফিরে আসার কারণ কি সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে হয়রানি বা বৈষম্যের সম্মুখীন হলে প্রথমটি সিলেক্ট করবেন। যদি আপনি কর্মহীন হয়ে যান তাহলে দ্বিতীয় অপশানটি সিলেক্ট করবেন। স্বাস্থ্যজনিত বা হেলথ ইস্যু সম্বন্ধীয় কোনো সমস্যা থাকলে আপনি তৃতীয় অপশানটি সিলেক্ট করবেন। এরপর এরপর দুর্ঘটনাজনিত কারণে কোনো রকম অক্ষমতা হলে আপনি চতুর্থ নম্বর অপশানটি সিলেক্ট করবেন। বর্তমানে কর্মস্থলে চাকরির অভাব হলে আপনি পঞ্চম অপশানটি সিলেক্ট করবেন। তারপর আপনার যদি অন্যান্য কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি এখান থেকে আদার্স অপশানটি সিলেক্ট করবেন। এরপর একবারে নিচে চলে আসবেন, এখানে আর কিছু লেখার দরকার নাই, আপনি ডাইরেক্ট সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আপনার সমস্ত তথ্যগুলি শো হবে, যেটি আপনি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিকের জন্য রেজিস্ট্রেশন করেছিলেন সেই সমস্ত সেই সমস্ত তথ্য আপনার এখানে শো হবে। সেগুলো একবার আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর একবারে নিচে নেমে যাবেন। নিচে নামার পর ফাইনাল সাবমিট এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে এই পেজটি খুলে যাবে। এখানে আপনি যে দুই নম্বর যে পয়েন্টটি রয়েছে পুনর্নির্বাসন ভাতা, এটিতে টিক করবেন। এরপর আপনি স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং নিতে চাইলে তিন নম্বর অপশানটিতে টিক মার্ক করতে পারবেন। এরপর আপনি আরও অন্যান্য যে কর্মশ্রী প্রকল্পের অধীনে যে কর্মসংস্থান রয়েছে সেটির প্রকল্প সেটির সুবিধা নিতে চাইলে আপনি চার নম্বরটিতে টিক করতে পারেন। আর আপনি লোন নিতে চাইলে আপনি এখান থেকে লোনও পেয়ে যাবেন। যে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য লোন রয়েছে, আপনার যারা দরিদ্র সীমার নিচে রয়েছে তাদের জন্য লোনের ব্যবস্থা রয়েছে এখানে। যদি আপনি এসসি এসটি ওবিসিদের মধ্যে পড়েন সেই সম্প্রদায় যারা রয়েছে তারাও এখানে লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
আর যদি আপনি সেলফ এমপ্লয়মেন্ট আন্ডার ইউএসকেপি বা ইউএসকেজেপি এর আন্ডারেও আপনি লোন পেয়ে যাবেন। যদি আপনি লোন নিতে চান তো এগুলো টিক করতে পারেন, অথবা আপনি যদি লোন না নিতে চান তাহলে এগুলো টিক করার দরকার নেই। এরপর আপনি একবারে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটিতে ক্লিক করে দেবেন। তাহলে এখানে যে চেক বক্স রয়েছে সেগুলো অটোমেটিক চেক থাকবে, যদি চেক না থাকে তো চেক করে নেবেন। এরপর ইয়েস অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশানটি সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। দেখেন মেসেজ চলে, সাকসেসফুলি সাবমিটেড মেসেজ চলে আসবে। এরপর একবারে নিচে গিয়ে আপনি নেক্সট এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনার সামনে একটি সেলফ সার্ভে পেজ চলে আসবে, অর্থাৎ আপনি কোন কোন পরিষেবা পাচ্ছেন সরকারের পক্ষ থেকে সেই সমস্ত জিনিসগুলি এখানে শো হবে। আপনি যদি যে সমস্ত প্রকল্পগুলির সুবিধা পান সেগুলিকে ইয়েস করবেন, না হলে নো করে এগিয়ে যাবেন। যদি আপনি উৎকর্ষ বাংলা স্কিমে বেনিফিট পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ডে এনরোল করে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। যদি আপনি লক্ষ্মী ভাণ্ডারের বেনিফিট পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। যদি আপনার পরিবারের কেউ ওল্ড এজ পেনশন যোজনা অর্থাৎ বার্ধক্য ভাতা পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। যদি আপনার পরিবারে কেউ বিধবা ভাতা পেয়ে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। যদি আপনার পরিবারের কেউ কন্যাশ্রী স্কিমে নাম নথিভুক্ত করে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। যদি আপনার পরিবারের কেউ মানবিক ভাতা পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। যদি আপনার পরিবারের কেউ সোশ্যাল সিকিউরিটি স্কিমে নাম নথিভুক্ত করে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। যদি আপনার ফ্যামিলিতে কেউ ডিসেবিলিটি এই ধরনের কেউ বেনিফিট পেয়ে থাকেন অর্থাৎ প্রতিবন্ধী বেনিফিট পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। যদি আপনার পরিবারের কেউ গভর্নমেন্টের যে কনস্ট্রাকশন হাউস এই স্কিমের টাকা পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। যদি আপনার ফ্যামিলির কেউ বাংলাদেশ শস্য বিমা রয়েছে তার যদি এনরোল করে থাকেন শস্য বিমা যোজনায় তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। যদি আপনার ফ্যামিলিতে কেউ কিষাণ বন্ধুতে অ্যাপ্লাই করে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। যদি আপনার মেম্বারের কেউ কিষাণ ক্রেডিট কার্ড করে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। যদি আপনার ফ্যামিলির কোনো মেম্বার স্কলারশিপ পেয়ে থাকেন স্টুডেন্ট হিসেবে, যারা স্টুডেন্ট রয়েছেন পড়াশোনার জন্য যে স্কলারশিপ সেটি যদি পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। যদি আপনার পরিবারের কেউ স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য বেনিফিট পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। যদি আপনার পরিবারের কোনো member S T S C O B C certificate থেকে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। যদি আপনার পরিবারের কোনো সদস্য ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমে নাম নথিভুক্ত করে থাকেন বা বেনিফিট পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে নো করবেন।
যদি আপনার কোনো মেম্বারের রূপশ্রী স্কিমে নাম নথিভুক্ত হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। যদি কোনো আপনার পরিবারের কোনো মেম্বার লোক প্রসারে নাম নথিভুক্ত করে থাকেন বা বেনিফিট পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। যদি আপনার ফ্যামিলির কেউ হাসির আলো স্কিমে বেনিফিট পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। যদি আপনার পরিবারের কোনো ফ্যামিলি মেম্বার জেওয়াইএস, বিএমপি এই সমস্ত স্কিমে বেনিফিট পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। যদি আপনি নিজ গৃহ বা নিজ ভূমি স্কিমে বেনিফিট পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। এরপর সাবমিট সার্ভে এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সাবমিট এই অপশানটিতে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাপ্লিকেশানটি সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.